আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইদানিং অনেকেরই একটা সমস্যা, কমন প্রশ্ন, সেটা হলো যে কফিল বা কোম্পানি বেতন না দিয়ে Final Exit বা খুরুজ নেহাইয়া দিয়ে দিচ্ছে। আবার অনেকেই বলেন যে ভাই আমি বাহিরে একটা কফিলের কাজ করি, অন্য লোকের, সে আমাকে বেতন দিতেছে না, এখন আমি কি করতে পারি? তাদের এই প্রশ্নের উত্তরগুলো আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আপনি কি করবেন, কিভাবে বেতন উদ্ধার করবেন বা বেতন উদ্ধার করতে পারবেন কি না, করতে হলে কি কি করণীয়, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সর্বপ্রথমে বলবো যে কফিল যদি বা কোম্পানি যদি আপনাকে বেতন না দিয়ে Final Exit লাগিয়ে দেয়, সেক্ষেত্রে আপনার কি করণীয়? সেক্ষেত্রে আপনি মুক্তবালা আমেলে যেতে পারেন। আপনি যদি দেখেন যে কফিলের কাজ করেন আপনি, আপনার সাথে কফিলের কিউয়া প্ল্যাটফর্মে এই আছে, কন্ট্যাক্ট আছে, তো এখন আপনাকে না জানিয়ে বা যে কোনো কারণে হোক আপনাকে Final Exit দিছে, বেতন দেয় নাই, তো বেতনের জন্য আপনি মুক্তবালা আমেলে মামলা করতে পারেন। মুক্তবালা আমেলে গিয়ে বলতে পারেন যে কফিল আমার বেতন না দিয়ে 3 মাস, 4 মাস, সর্বনিম্ন 3 মাস বা 1 মাসের হলেও সমস্যা নাই, যেহেতু আপনাকে Final Exit দিছে। তো আপনার কফিল যদি Final Exit দিয়ে দেয়, তো মুক্তবা আমলে যাবেন, যা বলবেন যে আমার বেতন না দিয়া আমার Final Exit দিছে, আপনি সেখানে মামলা করবেন। তো মামলা করলে আপনার কফিলের কাছ থেকে আপনার বকেয়া যেই বেতনগুলো আছে সেগুলা উদ্ধার করে দেওয়ার চেষ্টা করবে মুক্তবালা আমেল। তবে আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ কতদিন আছে সেটা দেখবেন, কারণ বর্তমানে ফাইনাল এক্সিটের মেয়াদ আকামার মেয়াদের উপরে নির্ভর করে। পূর্বে যেরকম আপনি আকামার মেয়াদ 3 দিন থাকতে যদি Final Exit লাগাইতো, সেক্ষেত্রে 2 মাস সময় পেত। এখন আর সেই সিস্টেমটা নাই। এখন আপনার ইকামার মেয়াদ যদি 3 মাস থাকে তাহলে Final Exit লাগাইলে 2 মাস মেয়াদ পাইবেন। আর আপনার ইকামার মেয়াদ যদি 1 মাস থাকে তাহলে Final Exit লাগাইলে ওই 1 মাসই পাবেন। আর যদি ইকামার মেয়াদ 5 দিন থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি 5 দিনই ইকামার মেয়াদ পাবেন। তারপরেও আপনি যেহেতু 5 দিন হাতে পাইছেন, তো আপনি কি মামলাটা করলে কিছু হবে কি না? আশা করি অবশ্যই হবে। যেহেতু আপনি পাওনা টাকার জন্য মামলা করছেন, আপনার কাছে আপনার কফিলের কাছে কোনো ডকুমেন্টস নাই, কফিল আপনাকে বেতন দেয় নাই, এটার তার কাছে কোনো ডকুমেন্টস নাই। যদি আপনার কাছ থেকে কোনো রকম হাতের ফিঙ্গারপ্রিন্ট বা কোনো বেতনের কোনো সাইন না নেওয়া থাকে তাহলে আপনি পাবেন। এমনও হতে পারে যে আপনার ফাইনাল এক্সিটটা মোক্তবাল আমেল থেকে একটা স্থগিতও করতে পারে। বা এই যে 5 দিন সময় পাইছেন, 5 দিনের মধ্যে আপনি যদি অফিস টাইম পান, এই 5 দিনের মধ্যে যদি অফিস টাইম পান তাহলে আপনি গিয়ে মামলা করতে পারেন। মামলা করলে যেহেতু আপনার 5 দিন সময়, এই 5 দিনের মধ্যে আপনি কতটুকু উপকৃত হবেন বা হবেন না এটা গ্যারান্টি দিয়ে কিছু বলা যায় না। তবে আপনার যদি ফাইনাল এক্সিটের মেয়াদ যদি 2 মাস হাতে পান বা 1 মাস হাতে পান, তাহলে আপনি অবশ্যই এটার সলিউশন বা উপকৃত হবেন। এইগুলো বিষয়টা। আর দ্বিতীয়ত হলো যে যারা বাইরে কাজ করেন কফিলের আন্ডারে না থেকে, অর্থাৎ কফিলের ফায়দা দেন, বাইরে অন্য কোনো প্রতিষ্ঠানে কাজ করেন, এখন সেখানে সেই কোম্পানি বা নিয়োগকর্তা সেই মালিক পক্ষ থেকে আপনাকে বেতন দিতেছে না, তো সেখানে আপনার একটা জিনিস দেখতে হবে যে আপনি যে বাইরে যেই ব্যক্তির কাজ করেন সেই ব্যক্তির সাথে কি আপনি আজির প্ল্যাটফর্মের মাধ্যমে কন্ট্যাক্ট করছে কিনা। আপনি যদি আজির প্ল্যাটফর্মের মাধ্যমে যদি কন্ট্যাক্ট করে থাকেন তাহলে আপনি বেতন পাবেন, মামলা করতে পারবেন। অর্থাৎ আজির প্ল্যাটফর্ম হলো যে সৌদি আরবের একটা অনলাইন ভিত্তিক কন্ট্যাক্ট ওয়েবসাইট সার্ভার, সেখানে আপনার কফিল এবং আপনি যার সাথে কাজ করবেন বাইরের, তার সাথে অনলাইন ভিত্তিক আজির প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি নিজেই কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। আপনার কফিলের অনুমতি নিয়ে আপনি নিজেই ওই বাইরের ব্যক্তির সাথে কন্ট্যাক্ট করবেন যে আপনি তার কাছে এত রিয়াল বেতনে এত ঘন্টা ডিউটি, মাসিক এত বেতন, কিংবা আপনি এতদিন ছুটি বা এতদিন ডিউটি, এত ঘন্টা ডিউটি, এগুলো সব ডিটেলস আজির প্ল্যাটফর্মে থাকবে। সেটা সরকারি একটা নির্ধারিত ফি জমা দিয়ে আপনাকে সেখানে কন্ট্যাক্ট করতে হবে। আর সেই কন্ট্যাক্টের মাধ্যমে যদি আপনি সৌদি আরবের যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই, কোনো মুক্ত আমেল আপনাকে কিছু করতে পারবে না। বরং আপনি যদি বেতন না পান সেটার জন্য আপনি মামলা করতে পারেন। সেটা আপনি 1 মাস হোক, 2 মাস হোক, 3 মাস হোক, 6 মাস হোক, আপনি আপনার বেতনের জন্য মামলা করতে পারবেন ওই ব্যক্তির বিরুদ্ধে, আপনার নিজের কফিলের বিরুদ্ধে না, আপনি যার কাছে কাজ করেন তার বিরুদ্ধে। আর যদি আপনি দেখা গেছে কোনো আজির আগদ নাই, আপনি যখন মুক্তবালা আমলে মামলা করতে যাবেন সেখানে আপনাকে প্রশ্ন করব যে আপনি যে এই ব্যক্তির কাজ করেন আপনার কাছে কি আজির আগদ আছে, অর্থাৎ আজিরের এই কন্ট্যাক্ট আছে বা ইত্তেফাক আছে। তো আপনি যদি বলেন যে হ্যাঁ আমার এই আজিরে আমি ইত্তেফাক করছি, তাহলে মামলাটা গ্রহণযোগ্য হবে এবং আপনার পক্ষে 100% আসবে, রায় আসবে, আপনার বেতন আপনি 100% পাবেন। আর যদি আপনি বলেন যে না আজির প্ল্যাটফর্মের মাধ্যমে বা আজির এই আগদ আমার কাছে নাই, তাহলে সেক্ষেত্রে আপনার মামলা নেওয়া তো দূরের কথা, বরং আপনি নিজে ফেসে যেতে পারেন, কারণ আপনি বাইরে কোনো ব্যক্তির কাজ করা মানে হলো আপনি অবৈধ।
আপনার কফিল যদি আপনাকে বাইরে কাজ করতে দেয়, আপনি যদি বাইরে কাজ করেন, তাহলে সেক্ষেত্রে আজির প্ল্যাটফর্মের মাধ্যমে কন্ট্রাক্টে কাজ করতে হবে। সেই ক্ষেত্রে আপনি যেই কোনো সলিউশন আপনি মুক্তবাংলা আমেল থেকে সহযোগিতা, হেল্প আপনি পাবেন, এতে কোনো ভুল নেই। যেটা আপনি কফিলের বিরুদ্ধে করতে পারতেন, সেটা আপনি বাইরে যে ব্যক্তির কাজ করবেন সেই ব্যক্তির বিরুদ্ধেও করতে পারেন। তো এই কন্ট্রাক্ট যদি আপনার না থাকে তাহলে আপনি কিছুই করতে পারবেন না। এই হলো বিষয়টা। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।